ভক্তি ভরে তন্ত্রের ঘরে সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে যেই টপিকটা নিয়ে এসেছি, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ। স্বামী পরকিয়া করছে,স্ত্রী পরকিয়া করছে, অতি সহজেই বিচ্ছেদ করুন, ছাড়াছাড়ি করে দিন ওই সম্পর্ককে চিরদিনের জন্য। নিজের সন্তান কুবন্ধুর সঙ্গে মিশছে, বাজে বন্ধুর সঙ্গে মিশছে, সম্পর্ককে চিরদিনের জন্য বিচ্ছেদ করে দিন। যে কোনো সম্পর্ককে, নাজায়েজ সম্পর্ককে অতি সহজেই বিচ্ছেদ করুন। কিন্তু কারো ভালো সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এ সমস্ত সম্পর্ককে বিনা কারণে বিচ্ছেদ করতে যাবেন না। অনেক গুণাগার হবেন, পাপের দায়ে পড়বেন। কারণ এই জগৎ সংসারের সমস্ত কর্মের ফল নিজেকে ভোগ করতে হয়। তো এটাকে কি করতে হবে, মেসর জাফরান কালি দ্বারা বা যে কোনো কালি দ্বারা সাদা কাগজের উপর তিন টুকরো অঙ্কন করিয়া যে কোনো শনি মঙ্গলবার দিন করতে হবে। হ্যাঁ, বেলা দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে করতে হবে। করার সময় নিম গাছের ডাল দিয়ে করলে ভালো হয়, আর নিম গাছের পাতা মুখের ভিতরে নিয়ে চিবিয়ে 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 চিবাতে হবে, আর এইটা অঙ্কন করতে হবে, ঠিক আছে। অঙ্কন করার পরে তিন দিন, তিনটে টুকরো করার পরে তিন দিন পর পর কোনো নদীর জলে ভাসিয়ে দিতে হবে, ঠিক আছে। তিন দিন ভাসাতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ঠিক আছে। আগে পরে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই ভালো থাকবেন।